ভোটের সময় হাজার প্রতিশ্রুতি, ভোট গেলে পাশে কেউ থাকে না। এই চেনা নিয়মের ব্যতিক্রম এবারেও হলো না। বন্যার সময় পাত্তা নেই জনপ্রতিনিধি, সাংসদের ও প্রশাসনের। ভোটের প্রতিশ্রুতি পেয়ে মানুষ ভোট দেন, কিন্তু ভোটে জেতার পর শাসক দলের নেতারা ভুলে যান মানুষকে। বানভাসী ঘাটালে কাঁসাই নদীর বাঁধ ভেঙে ভাসিয়ে নিয়েছে বসতবাড়ি থেকে সমস্ত আসবাবপত্র। তা সত্ত্বেও প্রশাসন পাশে নেই, অভিযোগ এলাকাবাসীদের। পাশে নেই সাংসদ দেব। প্রশাসনের হস্তক্ষেপের দাবি অসহায় পরিবারগুলির। দাসপুরের সামাট এলাকার বাসিন্দা আশিস বটব্যালের একমাত্র বসতবাড়ি কাঁসাই নদীর বাঁধ ভেঙে সম্পূর্ণ তলিয়ে গেছে বন্যার গ্রাসে। তবু পাশে দাঁড়ায়নি কেউ, অভিযোগ ক্ষতিগ্রস্ত পরিবারের। পুজোর আগে বন্যায় আশিসবাবুর মতো অনেকেই এভাবে প্রায় নিঃস্ব হয়েছেন। কিভাবে নতুন করে সংসার বাঁধবে এই চিন্তায় বটব্যাল পরিবার সহ অন্যান্য পরিবারগুলি। যদিও এ বিষয়ে দাসপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারটিকে সব ধরনের সাহায্য করা হবে।
বাড়ি হানার মুখেই, একবারে কোনো কিছুই বার করতে পারি না, বাড়ির ধ্বংসাবশেষকেও বয়ে নিয়ে চলে গেছি জলে। তো সেক্ষেত্রে আজকে মানে এটা হচ্ছে হোসেনপুরে প্যাকেজ দেওয়া হবে, হাঁড়ি কড়া খুন্তি সমেত একটা প্যাকেজ। তো এখান থেকে হোসেনপুরের দূরত্ব মোটামুটি পাঁচ ছ কিলোমিটার। তো আমার ছেলেকে পাঠালাম, আমি তো কাজ করে করে বা বন্যার জল টল ঘেঁটে অসুস্থ, ছেলেকে পাঠালাম, ছেলে আনতে গিয়ে এই প্যাকেজটি এই প্যাকেজটি নিয়ে এলো। আমি সঙ্গে সঙ্গেই পঞ্চায়েতকে ফোন করে জানালাম যে এইটিরই নাম কি প্যাকেজ, এতে তো শুধু আছে জলের বোতল, দুটি চিঁড়ে, দুটি মুড়ি, দুটি বাতাসা, একটা এর যাই হোক নাস্তা প্যাকেট, এই রকম এইটি হচ্ছে মোট টোটাল আড়াইশো গ্রাম।
পঞ্চায়েত তরফে দিয়েছে।
বলছে পঞ্চায়েত থেকে দেয়া হয়েছে, কিন্তু প্যাকেজের কোনো কিছুই দেখতে পাইনি। এই যে দেখতে পাচ্ছেন এই চিকচিকাটি, এইটি হলো প্যাকেজ।
আর জনপ্রতিনিধিরা বা প্রশাসনের তরফে কেউ এসেছিলো বাড়ি পড়েছে
দেখুন, আমি তো সেখানে যাইনি, জনপ্রতিনিধি আমার বাড়িতে ওই জনপ্রতিনিধি স্বয়ং এসেছিলেন, পঞ্চায়েত মহিলা, তার স্বামী এসে বলে গেছেন।
এখানে আপনার বাড়িতে?
এবার আমার চারজন, আমার আমরা স্বামী স্ত্রী, আমার ছেলে বৌমা।
কোথায় আছেন তাহলে এখন?
এখন আমাদের থাকার বলতে কোনো নির্দিষ্ট স্থান নেই, পাশাপাশি বাড়ি, যারা পাড়া প্রতিবেশী, যে যখন ডাকে তার বাড়িতে যাই, যে যা খেতে দেয় তাই খাই। আমি চাইছি আমাদের মাননীয় সাংসদ দেববাবু যদি আমার দিকে একটু দেখেন বা দৃষ্টি আকর্ষণ করতে চাই তিনার, উনি যদি মনে করেন, আমি তাহলে পুনরায় এখানে বাসস্থান গড়ে তুলে নিজের সংসার নিয়ে থাকতে।
আশিস বটব্যাল সামাটে বাড়ি, সামাট বাঁধ ভাঙার পরবর্তীকালে তার বাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখন সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, শুধু কাঠামোটুকু দাঁড়িয়ে আছে।
এবং আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাকে তাকে তার প্রয়োজনীয় ডিএম কিট এবং তার খাদ্যদ্রব্য চাল বা আমাদের আলু আমরা তার সরবরাহ করেছি। তাকে একাধিক ত্রিপল দিয়ে যদি আপাততভাবে কোনো বাড়ি তৈরি করার জন্য ব্যবস্থা করার জন্য তাকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং সেই সঙ্গে ছবি টবি নিয়ে আমরা মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা আবেদন জানিয়েছি, যাতে করে আমরা ফার্স্ট লটেই যাতে আমরা তার টাকা মঞ্জুর করে যাতে তার বাড়ি করে দিতে পারি। কারণ দাসপুর এক নম্বর ব্লকে একমাত্র একটি বাড়ি আমাদের সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গোটা ব্লকের মধ্যে যে দুটি অঞ্চল আমাদের বন্যা প্লাবিত হয়েছে, তাতে আমি আশা করছি ওই বাড়ির ব্যাপারে, নতুন বাড়ি নির্মাণের ব্যাপারে সরকার উদ্যোগী উদ্যোগ গ্রহণ করবে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি উদ্যোগী হব।